রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ বাক্য কি ছিল? তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্যে চাঁদনি খাতুনকে ডাকবো। চাঁদনি, তুমি আসো। চাঁদনি, তাহলে তুমি বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ বাক্য কি ছিল বলো। সলাত কায়েম করার জন্য নির্দেশ করা এবং সলাতে খুশু খুশু আদায় করা এবং সলাত সময় মতো পড়া।
সলাত কায়েম করার জন্য নির্দেশ করা।
তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি চাঁদনি খাতুনের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আদেশ ছিল সলাত। মসজিদে ঢুকে বসার পূর্বে কমসে কম কয় রাকাত সলাত আদায় করে বসতে হবে, না হলে পরে মসজিদের হক আদায় হয় না। তো তার আগে আমি দেখতে চাই এ প্রশ্নের উত্তর কে কে পারবে, হাত তুলো দেখি। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখছি প্রায় ছাত্ররা হাত তুলেছ, ছাত্রী ছাত্রীগণ। তো আমি এ প্রশ্নের উত্তর আমি ছাত্রের কাছে চলে যাব। আম্মান রহমান, তুমি চলে আসো, তোমার কাছে এ প্রশ্নের উত্তর জানতে চাই। প্রশ্নটা ওদিকে তাকাও। তাহলে আম্মান রহমান, তুমি বলো, মসজিদে ঢুকে কমসে কম কয় রাকাত সলাত আদায় না করে বসলে পারে মসজিদের হক আদায় হয় না, বলো।
2 রাকাত।
2 রাকাত। তো মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। ঘুমন্ত অবস্থায় সালাতের ওয়াক্ত পার হয়ে গেলে তার করণীয় কি? ঘুমন্ত অবস্থায় সালাতের ওয়াক্ত পার হয়ে গেলে তার করণীয় কি? তো এ প্রশ্নের উত্তর কে একেবারে হাত তোলো দেখি। তো মাশাআল্লাহ, আমি দেখছি অনেকেই হাত তুলেছ। তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্য সানিয়া খাতুনকে ডাকবো। সানিয়া, তুমি আসো। সানিয়া, তাহলে তুমি বলো, ঘুমের কারণে যদি সলাতের সময় পার হয়ে যায় বা ওয়াক্ত পার হয়ে গেলে তার করণীয় কি, তাহলে কি করতে হয় বলো?
ঘুম থেকে উঠে উজু করে সালাত আদায় করা।
মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর দিল যে ঘুমের কারণে যদি সলাতের ওয়াক্ত চলে যায় তাহলে ঘুম থেকে উঠেই ওযু করে সলাত আদায় করতে হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাও। সূরা কাহাফ মুখস্থ করলে পারে কিসের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়? সূরা কাহাফ মুখস্থ করলে পারে কিসের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়? তো আমি এ প্রশ্নের উত্তর কে কে পারবে আগে হাত তোলো দেখি।
মাত্র তিনজন। ই চলে আসো, মেঘনা খাতুন আসো। মেঘনা খাতুন, তাহলে তুমি বলো, সূরা কাহাফ মুখস্থ করলে পারে কিসের ফিতনা থেকে বাঁচা যায়?
দাজ্জালের ফিতনা।
দাজ্জালের ফিতনা। তুমি কি প্রশ্ন উত্তর ভাবনা চিন্তা করে দিয়েছো না সময় আছে এখন নিতে পারো? না নিয়ে নেব, বুঝতে পারলাম,
নিয়ে নিই।
নিয়ে নেব। তো মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। সূরা কাহাফ মুখস্থ করলে পারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যায়। যাও। যখন কোনো ব্যক্তি ভিক্ষা করা শুরু করে তখন আল্লাহ তাআলা তার জন্যে কিসের দরজা খুলে দেন? তো আমি এ প্রশ্নের উত্তর কে কে পারবে আগে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, আমি দেখছি অনেকে হাত তুলেছ। তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্যে আকসারাক এবং আকসারা পাশে যে আসো, দুজনে আসো, তোমরা আসো। তাহলে তোমরা বলো, যখন কোনো ব্যক্তি ভিক্ষা করা শুরু করে তখন আল্লাহ তাআলা তার জন্য কিসের দরজা খুলে দেন? বলো।
অভাবের দরজা।
অভাবের দরজা। তুমি বলো।
অভাবের দরজা।
অভাবের দরজা। মাশাআল্লাহ, দুজনেরই প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। কোনো মানুষ যখন ভিক্ষা করা শুরু করে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অভাবের দরজা খুলে দেন, আর কোনোদিন আর অভাব মেটে না। যাও। কোন ব্যক্তিরা জান্নাতের সুগন্ধিও পাবে না? তো এ প্রশ্নের উত্তর কে কে হাত তোলে দেখি। তো মাশাআল্লাহ, অনেকে হাত তুলেছ। তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্য সানিয়া খাতুন, সানিয়া খাতুন তুমি চলে আসো প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। কোন কোন ব্যক্তিরা জান্নাতের সুগন্ধিও পাবে না? জান্নাত তো পাবেই না, তারা জান্নাতের কোনো গন্ধই পাবে না, তারা কারা বলো?
যে ব্যক্তি চুল কালো করে।
মাশাআল্লাহ, কত সুন্দর প্রশ্নের উত্তর দিল। যারা চুল কালো করে, চুল পেকে যায় কিন্তু চুলে কলপ করে বা চুলে কালি দেয়, কালো কালি, তারা জান্নাতের কোনো গন্ধ বা সুগন্ধিও পাবে না। শিখতে পারলে তোমরা যারা হাত তোলনি, মাশাআল্লাহ, যাও। আল্লাহ তাআলা কোন সময় অধিক বরকত নাজিল করেন? কে কে পারবে হাত তোলো দেখি। মোহাম্মদ আলিম এবং শরীফা দুজনে আসো। ওখানে তুমি দাঁড়াও, ওখানে তুমি দাঁড়াও। আগে আলিমের কাছ থেকে প্রশ্ন উত্তর দিব। আলিম, তুমি বলো, আল্লাহ তাআলা কোন সময় অধিক বরকত নাজিল করেন? বলো।
ফজরের সময়।
ফজরের সময়, ফজরের নামাজের সময় না ফজরের পরে না আগে?
নামাজের পরে।
ফজরের নামাজের পরে। তুমি বলো।
ফজর নামাজ পড়ে।
জোরে বলো একটু, বুঝতে পারলাম না।
ফজর নামাজ পড়ে।
ফজরের নামাজের পরে। তো মাশাআল্লাহ, এতজন ছাত্র এবং ছাত্রীর ভিতরে মাত্র দুইজন হাত তুলেছে, দুইজনেরই প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। ফজরের নামাজের পরে আল্লাহ রব্বুল আলামিন অধিক বরকত নাজিল করেন। শিখতে পারলে তোমরা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসো।